আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে আকিজ গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি এবং আকিজ গ্রুপ থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিষয় বিস্তারিত আলোচনা শুরু করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু কিছু লোক নিয়ে থাকবে। তারা কিন্তু মূলত ড্রাইভার এবং পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী পদে কিন্তু লোক নেবেন। তারা কিন্তু ড্রাইভার পদে লোক নেবেন। এখানে প্রাইভেট কার অথবা জিপ ড্রাইভার পদে আবেদন করার জন্য আপনার ন্যূনতম যোগ্যতা কিন্তু অষ্টম পাস হতে হবে এবং আপনাকে কিন্তু অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং কমপক্ষে 3 বছর গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা কিন্তু আপনাকে থাকতে হবে। সর্বোচ্চ কিন্তু তারা 35 বছর এখানে নির্ধারণ করেছে। মাসিক বেতন 15 থেকে 16 হাজার টাকা এখানে তারা নির্ধারণ করেছে। আপনারা যারা ড্রাইভার পদে চাকরি করতে আগ্রহী তারা কিন্তু 8 সেপ্টেম্বর রবিবার সকাল 9টায় তাদের দেয়া অ্যাড্রেসে আপনি কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করেই কিন্তু আপনি এখানে গিয়ে যোগাযোগ করতে পারবেন এবং যেহেতু তারা এই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে লোক নেবেন। দ্বিতীয় পদ হলো পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী। এখানে কিন্তু তারা অষ্টম পাশে লোক নেবেন। সর্বনিম্ন কিন্তু 5 ফুট 6 ইঞ্চি। নিরাপত্তা প্রহরী হিসাবে আপনাকে 1 বছরের কাজ করার কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং তারা কিন্তু বেতন সর্বসাকুল্যে 15,000 টাকা নির্ধারণ করেছে। বয়স কিন্তু সর্বোচ্চ 35 বছর এখানে নির্ধারণ করা হয়েছে। পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী পদে আপনারা যারা চাকরি করতে আগ্রহী তারা কিন্তু 9 সেপ্টেম্বর 2024 সোমবার সকাল 9 ঘটিকায় কিন্তু তাদের দেয়া অ্যাড্রেসে আপনি সরাসরি যোগাযোগের মাধ্যমেই কিন্তু আপনি ইন্টারভিউতে যোগ দিতে পারবেন। অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো এখানে রয়েছে, আবাসন ব্যবস্থা এবং উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও চিকিৎসা সেবার সুবিধা। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে, বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তবে আপনারা যারা ইন্টারভিউ দিতে যাবেন তারা কিন্তু অবশ্যই আপনি আপনার সিভি, মানে যেটা জীবন বৃত্তান্ত বলা যেতে পারে, এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল ফোন সহ জীবন বৃত্তান্ত আর সিভি, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতার সকল সার্টিফিকেটের সনদের ফটোকপি সরাসরি সাক্ষাৎকারের সময় আপনি কিন্তু নিয়ে যাবেন। এবং তাদের অ্যাড্রেস হলো আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজের নিচতলায় 2 বড় মহাখালী, ঢাকা। যে অ্যাড্রেস দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু আপনি সরাসরি গিয়ে কিন্তু আপনি এখানে ইন্টারভিউতে যোগ দিতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।